হঠাৎ দেখি একা পড়ে গেছে, আশেপাশে কেউ নাই আপনারা, তখন একটু দুর্বল মনে করি। এবং আপনারা দোয়া করবেন, আমি যতদিন আছি এই একতা নিয়েই থাকব। কাজে সেই পথেই আমাদেরকে চলতে হবে। আমাদেরকে সেই সাহসটা আপনারা দেন যখন আমি আপনাদের সঙ্গে একত্রে বসি। আজকে খুবই সাহসী মনে হচ্ছে আপনাদেরকে দেখে।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, 20 জানুয়ারির দিনটি যত এগিয়ে আসছে ততই কিন্তু বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ইউনূসের বুক কাঁপতে শুরু করেছে, মুখ কিন্তু শুকোতে শুরু করেছে, ইউনূসের বুক কিন্তু দুরু দুরু করছে। আর এই যে ইউনূসের বুক দুরু দুরু করা, তার কারণ বন্ধুরা আপনারা জানেন যে 20 জানুয়ারি কিন্তু আমেরিকায় প্রেসিডেন্ট বদল হতে চলেছে। জো বাইডেন প্রশাসনের জায়গায় ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন ক্ষমতা হাতে নিতে চলেছে। আর এই যে আমেরিকায় প্রেসিডেন্ট বদল, সেই বদল বাংলাদেশের ভাগ্যে কি নিয়ে আসে, বিশেষ করে ইউনূসের ভাগ্যে কি নিয়ে আসে, সেটাই কিন্তু এখন সবথেকে বড় প্রশ্ন। আর তাই স্বাভাবিকভাবেই কিন্তু সারা বিশ্বের পাশাপাশি বাংলাদেশও অপেক্ষা করছে যে 20 জানুয়ারির পর ঠিক কী হয়। এবং যার রাতের ঘুম উড়ে গেছে তার নাম হচ্ছে মোহাম্মদ ইউনূস। মোহাম্মদ ইউনূস জো বাইডেন আমেরিকার ক্ষমতায় থাকার সময় যে সাহসটা দেখিয়েছেন, যে খেলাটা তিনি খেলতে শুরু করেছেন, যেভাবে তিনি ভারতের লেজে পা দিয়েছেন, তাতে বাংলাদেশের কপাল যে পুড়েছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। এখন ইউনূসের কিন্তু তাতে কিছু যায় আসে না। বাংলাদেশে মুদ্রাস্ফীতি চরমে, বাংলাদেশের মানুষ নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দামে নাকাল, কিন্তু ইউনূসের সেদিকে খেয়াল নেই, সেদিকে কিন্তু নজর নেই। ইউনূসের নজর কোন দিকে? ইউনূসের নজর হচ্ছে যে কি করে বাংলাদেশে তিনি ক্ষমতা ধরে রাখবেন, কি করে বাংলাদেশের যে নির্বাচনের দাবি উঠছে সেই নির্বাচনকে তিনি পিছিয়ে দেবেন। আর এই পরিস্থিতিতে ইউনূসের বিরুদ্ধে কিন্তু বাংলাদেশের ভেতরেও এখন বিরোধী সুর শোনা যাচ্ছে। বাংলাদেশের প্রধান বিরোধী দল বিএনপি তো বটেই, এমনকি যে ছাত্র আন্দোলনকারীরা এতদিন ইউনূসকে সমর্থন করছিলেন তারাও কিন্তু ধীরে ধীরে ইউনূসের পাশ থেকে সরে যাচ্ছেন। আর যার ফলে ইউনূসের বুকে কিন্তু কাঁপুনিটা বেশ ভালোভাবেই ধরেছে। আর এই যে তার বুকের কাঁপুনি, সেই কাঁপুনির কথা কিন্তু এবার ইউনূস নিজেই স্বীকার করলেন। স্বীকার করলেন যে তার ভয় ধরেছিল এবং ভয় তিনি পাচ্ছেন, এবং কিভাবে তিনি সেই ভয় জয় করবেন সেই জন্যই তিনি সর্বদলীয় বৈঠক ডেকেছিলেন। এবং সেই সর্বদলীয় বৈঠকে বক্তব্য রাখতে গিয়েই ইউনূস কিন্তু একেবারে খোলাখুলি স্বীকার করলেন যে তার ভয় এখন অনেকটাই কেটে গেছে। কেন?
না, সর্বদল বৈঠকে তিনি বুঝতে পারছেন যে সবাই একসঙ্গে রয়েছেন। অর্থাৎ ইউনূসের এতটাই ভয় ধরেছে যে তিনি বারবার কিন্তু বাংলাদেশের মানুষকে সেই যে ৫ই আগস্টের অভ্যুত্থান, সেই অভ্যুত্থানের মতো হয়েই এক হয়ে দাঁড়িয়ে থাকতে বলছেন। এবং এই ৫ই আগস্টের কথা বলতে গিয়ে তো তিনি একেবারে তারিখও ভুল করে ফেললেন। অর্থাৎ ইউনূসের বুকে কতটা আতঙ্ক ঢুকেছে তা কিন্তু তার এই যে এদিনের বক্তব্য, এই বক্তব্য শুনলেই বন্ধুরা আপনারা বুঝতে পারবেন। আর এদিন ইউনূস তার বুকে যে আতঙ্ক, সেই আতঙ্ক নিয়ে বলতে গিয়ে, ভয় নিয়ে বলতে গিয়ে ঠিক কি বললেন বন্ধুরা দেখুন।
আপনাদের সবার সঙ্গে দেখা হলে, বসতে পারলে আমার কাছে খুব ভালো লাগে, মনে সাহস পাই। কারণটা পরিষ্কার, কারণ এই সরকারের জন্ম হয়েছে ঐক্যের মাঝখানে, ঐক্যর দ্বারা এটা সৃষ্টি। যখন আমরা নিজেরা নিজেরা কাজ করি, ওটা হঠাৎ দেখি একা পড়ে গেছে, আশেপাশে কেউ নাই আপনারা, তখন একটু দুর্বল মনে করি। যখন আবার সবাই একসঙ্গে হন আপনারা, আবার মনের মধ্যে সাহস আছে যে আমরা একতাবদ্ধভাবে আছি। একতাতেই আমাদের জন্ম, একতাতেই আমাদের শক্তি। যে লক্ষ্য নিয়ে, যে উদ্দেশ্য নিয়ে এই সরকার প্রতিষ্ঠিত হয়েছে, সেই সরকার রিজুভিনেটেড হয়, সবার সঙ্গে দেখলে প্রাণ সঞ্চার হয়। মাঝখানে একদিন ছাত্র এসে বলল যে তারা একটা ঘোষণা দেবে, প্রোক্লেমেশন করবে, আমাকেও সেখানে থাকতে হবে। আমি বুঝতে চাইলাম কি প্রোক্লেমেশন দিচ্ছে, বলল। আমি বললাম যে এটা হবে না, এটা হবে না, আমার যাওয়াটাও হবে না, তোমাদেরও করা ঠিক হবে না। কারণ তোমরা যদি ৫ই জুলাইতে ফিরে যেতে চাও, সেদিনের পরিপ্রেক্ষিতে যা হয়েছিল সেটাকে রিক্রিয়েট করতে হবে, একা এটা করা যাবে না। ওই দিনের পুরো অনুভূতিটাই ছিল একতার অনুভূতি। কেউ বলে নাই যে তুমি অমুক তুমি অমুক। এই যে তোমরা যদি করতে চাও সবাইকে নিয়ে করতে হবে, এটা পরিষ্কার। এটা না করলে এটা ঠিক হবে না। যে একতা দিয়ে তোমরা ৫ই জুলাই সৃষ্টি করেছিলে সেটার অবমাননা হবে।
তারা খুব খুশি হয় না আমার কথায়, কিন্তু ক্রমে তারা বুঝলো যে 5ই জুলাই যদি রিক্রিয়েট করতে হয় তাহলে, সরি 5ই আগস্ট জুলাই বলছে, 5ই আগস্ট যদি রিক্রিয়েট করতে হয় তাহলে এইভাবেই করতে হবে, একত্রে করতে হবে। সেই কথার থেকেই এই আলাপ শুরু, কীভাবে একত্রে করা যাবে। আজকে এই আলোচনাটা একে কেন্দ্র করেই হবে। যেখানে আমরা ঐক্যবদ্ধভাবে এটা করতে পারবো না, তাহলে এটার উদ্দেশ্য ব্যাহত হলে এটার দরকারও নেই। আসলে দরকারটা হলো ওইটুকু স্মরণ করিয়ে দেবে যে আমি বললাম আপনাদের দেখলে আমার মনে সাহস আসে, সবার মনে সাহস আসবে। সবাই যদি আমরা একত্রে যাই, সারা দেশ একেবারে চমকে উঠবে যে হ্যাঁ আমরা তো আছি, জেগে আছি, এখন আমরা ভোতা হয়ে যাইনি, আমাদের অনুভূতি ভোতা হয়নি এখন, আমাদের অনুভূতি এখনো সে চাঙ্গা আছে, আমরা জাতি হিসেবে ঐক্যবদ্ধভাবে আছি। এবং আপনারা দোয়া করবেন, আমি যতদিন আছি এই একতা নিয়েই থাকব। কাজে সেই পথেই আমাদেরকে চলতে হবে। আমাদেরকে সেই সাহসটা আপনারা দেন যখন আমি আপনাদের সঙ্গে একত্রে বসি। আজকে খুবই সাহসী মনে হচ্ছে আবার আপনাদেরকে দেখে, এই 5ই অগাস্টের কথা স্মরণ করে যে আমরা একতাবদ্ধভাবে আছি এবং কিভাবে সেই একতাকে মানুষের সামনে প্রকাশ করব, এই 5ই অগাস্টকে রিক্রিয়েট করব, সেটি এখন আলাপের বিষয়বস্তু হবে। ধন্যবাদ আপনাদের সবাইকে আসার জন্য। এই যে বললো, আসার প্রক্রিয়ার মধ্যে যেহেতু তাড়াহুড়োর মধ্যে করতে হচ্ছিল, একটু এলোমেলো হয়ে গেছে, সেটার জন্য আপনারা মনে কষ্ট নেবেন না। কিন্তু আমরা যে বিষয়টা নিয়ে আলাপ করছি একটা গুরুত্বপূর্ণ বিষয়, এবং যদি সর্বসম্মতিক্রমে আমরা এর থেকে একটা দেশের সামনে আসতে পারি, দেশের জন্য ভালো, আন্তর্জাতিকভাবে অনেক ভালো। সবাই দেখবে যে এই জাতিকে বহু ঠোকরা ঠুকরি হয়েছে, তো নড়ে না, স্থির হয়ে আছে, শক্ত হয়ে আছে। এটি হলো আসল বিষয়। সেটা আমরা সারা দুনিয়াকেও জানাতে চাই, আমাদের দেশবাসীকেও জানাতে চাই।